আনন্দপুরের নাজিরাবাদের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ঘটনাস্থল পরিদর্শন ও প্রতিবাদ মিছিলের অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার তিনি ঘটনাস্থলে যেতে চান বলে জানানো হয়েছে। গড়িয়া শীতলা মন্দির থেকে নাজিরাবাদের অগ্নিস্থল পর্যন্ত মিছিলের কর্মসূচি ঘোষণা করেছে বিজেপি। এই মর্মে দায়ের হওয়া মামলার শুনানি হতে পারে আজ দুপুর 2টোয়। মামলার শুনানির অনুমোদন দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ। বিজেপির সূত্রে খবর, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে দলের মোট 20 জন সদস্য প্রথমে ঘটনাস্থল পরিদর্শন করবেন। পরবর্তীতে নরেন্দ্রপুর থানার দিকে প্রতিবাদ মিছিলের কর্মসূচিও রয়েছে। অন্যদিকে অগ্নিকাণ্ডের তদন্ত ও উদ্ধার কাজে কোনো রকম বিঘ্ন এড়াতে এবং এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখতে নাজিরাবাদ এলাকায় 163 ধারা জারি করেছে বারুইপুর মহকুমা প্রশাসন। প্রশাসনের তরফে জানানো হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই বিধিনিষেধ বজায় থাকবে। নাজিরাবাদের এই মর্মান্তিক অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 21-এ। এখনও উদ্ধার কাজ চলছে এবং দেহাংশ উদ্ধারের প্রক্রিয়া অব্যাহত। গত 26শে জানুয়ারি ভোর 3টা নাগাদ আগুন লাগার ঘটনার 3-4 দিন পরও নিখোঁজদের সন্ধান চলছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এখনও পর্যন্ত 27 জন নিখোঁজ রয়েছেন বলে অনুমান। নিখোঁজ ব্যক্তিদের পরিচয় নিশ্চিত করতে বারুইপুর হাসপাতালে পরিবারের সদস্যদের ডিএনএ নমুনা সংগ্রহ করা হচ্ছে। জতুগৃহ থেকে উদ্ধার হওয়া দেহাংশের সঙ্গে ডিএনএ পরীক্ষার মাধ্যমে মিলিয়ে দেখা হবে বলে প্রশাসন সূত্রে জানানো হয়েছে।